হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে সকালে ভোরবেলা উঠে দেখি ঝুম বৃষ্টি হচ্ছে, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। চারপাশটা একদম নিচে পানি দিয়ে ডুবে আছে। দেখো জানলা দিয়ে আমি ভিডিওটা করছি, চারপাশটা একদম চারপাশটা একদম পানি দিয়ে ডুবে ডুবে আছে। তা আজকে আমার ডাক্তারের কাছে যাওয়ার কথা, এই জন্য আমি কতক্ষণ পর পর দেখতেছি বৃষ্টি কমে কিনা, জানালা দিয়ে তাকাইতেছি, ইয়া করতেছি যে বৃষ্টি কমতেছে কিনা, কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমতেছে না, অনেক বৃষ্টি হচ্ছে। তা আজকে যাব ডাক্তার দেখাইতে, এই জন্য তাড়াতাড়ি সব কাজকর্ম শেষ করতেছি। আমার আপু রান্না বান্না করতেছে, তাড়াতাড়ি রান্না টান্না করে শেষ করে তারপরে আমরা একটার দিকে রওনা দিব ডাক্তারের জন্য। তো সবাই দোয়া করবা এই ডাক্তারের উসিলায় যেন আমরা বাবা মা হতে পারি, ডাক্তারের উসিলায় যেন আমাদের আমরা বাবা মা ডাক শোনার তৌফিক আল্লাহ আমাদেরকে দেয়। তো তোমরা সবাই দোয়া করবা যেন আল্লাহ আমাদের মনের আশাটা পূর্ণ করে, একটা সন্তানের আশা যেন আল্লাহ আমাদের পূর্ণ করে, এটাই আল্লাহর কাছে চাওয়া, আর কিছুই না। তো আজকে ডাক্তারের কাছে যাবো ঢাকার দিকে, অনেকটা দূরে, যেতে জ্যাম পড়লে চার পাঁচ ঘন্টা লাগবে, আসতে এরকম চার পাঁচ ঘন্টা লাগবে। তো এটা ভেবেই আমার অনেক টেনশন হচ্ছে। আমি আবার একদম জার্নি করতে পারি না, আমার অনেক কষ্ট হয়। দেখো এই রিপোর্টটা আমার আগের ছিল, রিপোর্টগুলো গুছায় নিতেছি যাওয়ার জন্য, সবকিছু গুছাইতেছি যে কারণ এই রিপোর্টটা আমি দেখাবো, কারণ এই রিপোর্টটা আমার আগে করা। তো আমি আবার বারান্দা দিয়ে আসলাম, দেখলাম যে বৃষ্টি কতটুকু কমছে, বৃষ্টি কমতেছে কিনা দেখি। আল্লাহ নয় বৃষ্টিটা একটু কমায়, তাহলে না আমি ঠিকঠাক মতো আমরা যেতে পারবো ডাক্তারের কাছে। তো যেহেতু অনেকটা দূরে, তাহলে আমাদের তো একটু কষ্ট হবে যাওয়ার জন্য। আবার যদি এরকম বৃষ্টি হয় তাহলে তো আরো কষ্ট হবে। বৃষ্টি হলে কি হয়েছে, একটু ঠান্ডাও লাগে না, আরো গরম লাগে, প্রচন্ড গরম, ভাবসা গরম লাগে, একদম গরমে চোটে ভালো লাগে না কোনো কিছু। আর যদি হিজাব টিজাব বাঁধা থাকে তাহলে তো শ্বাস ফেলাইতেও কষ্ট হয়, অনেক গরম লাগে, অনেক কষ্ট হয়। তো তোমরা সবাই দেখো যে, আর একটা কথা হচ্ছে কি, দেখো আমরা এখন রওনা দিয়ে দিছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তোমরা সবাই আমার জন্য খাস করে দোয়া করো যেন আল্লাহ আমাদেরকে একটা সন্তান দান করে, এই ডাক্তারের উসিলায়, এই ডাক্তারের ইয়াতে যেন একটা সন্তান দান করে। আমি আর আমার আপু যাইতেছি, আমাদের তো আর কেউ নাই, কে যাবে আমাদের সাথে, তা আমি আর আমার আপুই যাইতেছি। তো একেবারে সিএনজি নিয়ে নিলাম, এই সিএনজি আমাদেরকে হসপিটালের সামনে নামিয়ে দিবে, কারণ আমরা এই ফার্স্ট টাইম এই হসপিটাল যাব। কারণ এই সিএনজিওয়ালা ভাইয়াটা হসপিটালটা চিনে, তো উনি আমাদের একদম হসপিটালের সামনেই নামাই দিবে। তো আমার আপু আর আমি যাইতেছি দুইজনেই। তো বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে আর প্রচন্ড গরম। আর যদি শুনতেছি যে সামনে অনেক জ্যাম আছে, যদি জ্যাম থাকে অবস্থা একদম সিরিয়াস হয়ে যাবে, অনেক কষ্ট হবে যাওয়ার জন্য জ্যামে। তো আমার শ্বাস ফেলাইতে কষ্ট হয়।
জ্যাম চোখটা একদম ভালো লাগে না। তারপরে কি করব বলো, সন্তানের জন্য তো সবকিছুই সহ্য করতে হয়, কিছুই তো করার নাই। আল্লাহ না জানি কোথায় গেলে আমাদেরকে একটা সন্তান দিবে, কার উসিলায় জানি আল্লাহ লেখা রাখছে আমাদেরকে একটা সন্তান দেওয়া। তো যে যেখানে বলে সেখানে যাইতেছি। এই ডাক্তারটার একজনে খোঁজ দিছে, এজন্য আগে যে ডাক্তার দেখাইছি তার রিপোর্টগুলো নিয়ে নিছি, আর এই ডাক্তারটা আবার নতুন করে দেখাইতে যাইতেছি। আজকে প্রথমবারই যাব, কিন্তু আমাদের বাসা থেকে অনেকটা দূরে, অনেকটা দূরে, আমাদের অনেক যেতে কষ্ট হয়। কষ্ট হলে কি করার বলো, কিছু করার নাই। আর কষ্ট তো একটু সন্তানের জন্য করতেই পারি বলো। যার সন্তান না আছে তার পৃথিবীতে কিছুই নাই, কারণ সুখে দুঃখে তো স্বামীর পরে সন্তানই লাগে বলো, তাই না? আর সন্তান ছাড়া ভবিষ্যতের কোনো, ভবিষ্যৎ পুরো অন্ধকার, ভবিষ্যতে কিছুই নেই। তো জ্যামে শুরু হয়ে গেছে একটুখানি, মানে জ্যাম পড়া শুরু হয়ে গেছে। তো এখন আমরা চলে আসছি হসপিটালে। আসতে আসতে আমাদের একদম সন্ধ্যা হয়ে গেছে। তো এখন হসপিটালে লোকজন আসা শুরু করছে, অনেক লোক হয় এই হসপিটালে। হসপিটালটা অনেকটা বড়, কিন্তু যেখানে ম্যাডাম বসে সেই জায়গাটা একদম অল্প ছিল, এই জন্য অনেক লোকজন, একশোর উপরে রোগী আছে। তো দেখতে দেখতে মনে হয় আজকে অনেক সময় লাগবে। আর আমরা কখন বাসায় যাব, কারণ ঢাকার দিকে আমাদের থাকার মতো কোনো জায়গা নাই, আর আমাদের পরিচিত কেউই নাই বলো। আমার আমরা কোথায় যাব? আমাদের যতটা রাত হোক আর যতটা কষ্ট হোক বাসায় যেতে হবে, কারণ এখানে আমাদের পরিচিত কেউই নাই, কিছুই করার নাই। তো সবাই কিন্তু সবাইকে একটা কথাই বারবার বলি, তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাদেরকে বাবা মা হওয়ার তৌফিক দান করে। তো সবাই ভালো থেকে, সুস্থ থেকো, টাটা, বাই বাই।